Friend, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে হোলি, তো তোমার সকলকে জানাই হ্যাপি হোলি। আর এই যে দেখো, তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর আজকে যাব কলেজে। তো কোনোদিনও আমি যাইনি, এবছরে প্রথমেই যাব। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে।
তো তারপর এই যে দেখো টোটো চলে এসেছে, আর আমরা এখন রাস্তাতে যাচ্ছি। আর এদিকে তার আগে আমরা বাড়িতে একটু করে রং মেখে নিয়েছিলাম। আর এই যে সুপর্ণা, আমি আর এই একটা বৌদি হয়, তো বৌদি। আর এইদিকে দেখো এই পুচকু ভাইফোঁটা, মানে এই বৌদির ছেলে। তো ওর মায়ের কোলে কোনো মতেই থাকতে চাইছিল না, বলছিল যে টোটোর মাঝে চেপে চেপেও যাবে। তো তার জন্য দেখো এই যে নেমে গেল। আর এদিকে ওর মুখের হাসিটা দেখো, ওর কি আনন্দ, আমরা যাচ্ছি সবাই মিলে তার জন্য। আর এদিকে আমরা অর্ধেকটা প্রায় চলে এসেছি বেলেতলের কাছাকাছি। আর এই বসন্ত উৎসবের সময় আমি কোনোদিনই কলেজ যাইনি, এই প্রথমবার যাচ্ছি। কেমন হয় না হয় আমি জানি না, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে এখন আমরা টোটো থেকে নেমে গেছি, তারপর একটু হেঁটে যেতে হবে। আর এই যে দেখো এখানে হোলি খেলা স্টার্ট হয়ে গেছে অনেক আগে, আমরা একটু আসতে লেট করে দিয়েছি। এদিকে দেখো কত লোকজন এসেছে, খুব সুন্দর লাগছে। আমি কোনোদিনও যাইনি, প্রথমবার গিয়েছিলাম, তো খুব ভালোই লাগলো। তো তারপর এই যে সুপর্ণা আমাকে একটু আবির মাখিয়ে দিল, তারপর বৌদিকে বলছিল যে মাখিয়ে দিই, তো তখন বৌদি বলছে দাঁড়াও তোমার দাদার কাছে আগে মাখিয়ে তো তারপর। তো তারপর এই যে আমিও ওকে একটু মাখিয়ে দিলাম, আগে বাড়িতেও মাখিয়েছিলাম, আবার এখনও, তারপর বৌদিকেও মাখিয়ে দিলাম। তো চলো হোলিতে তোমাদের কেমন কাটছে কমেন্ট করে জানিও তো। এদিকে দেখো অলরেডি আমার মুখটা ভূতের মতো হয়ে গেছে, এদিকে আরও মাখিয়ে দিল তার সাথে।
এখন একটি নৃত্য ফাগুন হাওয়ায় হাওয়ায় পরিবেশনে আমরা সাধারণ অংশগ্রহণে অর্চিসা, হিয়া, বিনা, আদ্রিতা এবং অনন্যা। অতি দ্রুত প্রস্তুত হতে এবং মঞ্চের সামনে আসতে আমরা অনুরোধ করছি। আমরা প্রায় মাঝ পর্ব অতিক্রম করেছি, আর হয়তো ঘন্টা খানেকের অনুষ্ঠান বাকি আছে। আপনারা প্রত্যেকেই আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
আর এইদিকে দেখো বসন্ত উৎসব উপলক্ষে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আর সেখানে ছোট ছোট বাচ্চারা নাচ গান করছিল। আর তা এদিকে গানটা কপিরাইট হয়ে যাবে, তো সেই কারণে আমি গানটা মিউট করে দিয়েছিলাম। তো এটা কোন গানের নাচ যদি তোমরা জানো তো কমেন্ট করে জানিও তো, বা বুঝতে পারো। তো এইদিকে দেখো তারপর সবার মুখের অবস্থা তো ভূতের মতো হয়ে গেছে প্রায়।
তো এই যে কত মানুষজন এসেছে, তো ভালোই লাগলো আজকে এখানে এসে।
ছায়ায় জাগিল দোল। নৃত্যমল্লারের মেন্টরকে প্রস্তুত থাকতে আমরা অনুরোধ করব।
তো তারপর আমরা চলে গেলাম একটা আইসক্রিমের দোকানে। তো ওখান থেকে একটা করে চকোবার আইসক্রিম খেয়ে নিলাম। আর এদিকে তো প্রচণ্ড গরম পড়ে গেছে আর রোদের যা তাপ, তো তার জন্য আর বেশিক্ষণ থাকতেই পারলাম না। তারপর এখান থেকে আমরা আইসক্রিম খাওয়ার পর এখান থেকে টোটো করলাম, দিয়ে আবার টোটো করে বাড়ি এখন যাচ্ছি। এই যে, আর এখন বাজে প্রায় একটা ওরকম। তো আমাদের বাড়ি যেতে যেতে দেড়টা বেজে যাবে। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছে।
তারপর এই যে এখন সুপর্ণাদের বাড়ি চলে এসেছি, এরপর আমাদের বাড়ি যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবাই।